latkan। লাটকানটা আমরা সাধারণত ব্লাউজের ক্ষেত্রে ইউজ করে থাকি, অনেকে আবার চুড়িদারে ইউজ করে। তো এই লাটকানটা কিন্তু ছিল একটা সিম্পল ব্লাউজের জন্য। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ধরনের লাটকানগুলো আমি কিভাবে তৈরি করি বা বেশিরভাগ টেলাররাই কীভাবে তৈরি করে। তো তার জন্য যেটা আমাদেরকে প্রথমে করতে হবে, এইরকম একটা গোল টুকরো নিতে হবে। যদিও আমার এটা একদমই গোল হয়নি, ঠিক একদম রুটির মতো, রুটি যেরকম গোল হয় না, বানাতে গেলে মাঝে সাঝে একটু তেড়া বেঁকাও হয়ে যায়, ঠিক সেই রকম এটা হয়েছে। কিন্তু এটাকে তারপরে আমি এরকম ভাঁজ করে আধা চাঁদের মতো করে নিয়েছি। তারপরে যেটা আমাকে করতে হবে, যেহেতু কাপড়টা খুবই পাতলা ছিল সেই কারণেই কিন্তু আমি এরকম ডাবল করে নিয়ে নিয়েছিলাম, যাতে কিনা একটু মোটা লুকস দেখায়। আর এরপরে কিন্তু এটাকে আমি শেপ দিয়ে একটু আরেকটু রাউন্ড শেপ করার চেষ্টা করেছিলাম, জানি না কতটা হয়েছে। তো যাই হোক, এবার আমি এই রকম চাঁদের মতো অংশ যেই নিচের দিকটা, যে দিকে কাপড়টা কাটা রয়েছে সেই দিকে আমি লেসটাকে কিন্তু ধীরে ধীরে গোল করে এইভাবে লাগিয়ে নেব, যাতে কিনা প্রপারলি লেগে যায় আর নিচের যে কাটা অংশটা আছে সেটা ঢেকে যায়। তোমরা কিন্তু চাইলে এইটাকে ডবল করে ফোল্ড করে সেলাইও করে নিতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে লেসটা ইউজ করছি আর কাপড়টা দিয়ে খুব একটা সুতো ওঠে না, সেই কারণে আমি এটাকে আর সেলাই করছি না, ডাইরেক্টলি এটার উপরে এই লেসটাকে লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সরু মোটা যেরকম খুশি কিন্তু লেস ইউজ করতে পারো, সেটা ম্যাচিং করে ব্লাউজের মধ্যে যেই লেসটা লাগানো রয়েছে সেটাও ইউজ করতে পারো। বাট আমার ব্লাউজে কিন্তু কোনো রকমের লেস ইউজ করিনি, বাট এই লাটকানটার মধ্যে আমি লেসটা ইউজ করছিলাম। ব্লাউজটা যেহেতু একদমই সিম্পল ছিল, তো শুধু সিম্পল কাপড় দিয়ে লাটকানটা বানালে খুব একটা ভালো লাগবে না, সেই কারণেই কিন্তু এই লাটকানটা তৈরি করা। আর এই লাটকানটা কিন্তু তোমরা ডবলভাবেও করতে পারো, মানে একটা ডবল লেয়ারে করতে পারো, সেটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। বাট এখানে আমি একটা সিঙ্গেল লেয়ারেই করেছি। তো এই রকম করার পর দেখো এই রকম করে তারপরে আমি আরও একটা নিমকির মতো ভাঁজ করে নেবো, মানে দেখতে কিন্তু একেবারে নিমকির মতো লাগাবে। বাট এবার সেলাই করার আগে এটাকে আমি উল্টো করে নেব, নিয়ে আমি যে ডরিটা তৈরি করে রেখেছিলাম, বা তোমরা হচ্ছে নর্মালি রেডিমেড দড়িও পাওয়া যায়, তো সেগুলোকে ইউজ করতে পারো। তো আমি এখানে সিঙ্গেল একটা দড়ি নিয়ে নিয়েছি যেটা কিনা রেডিমেড ছিল, কারণ ব্লাউজের কাপড়টা অনেকটাই কম ছিল। তো এইভাবে মাথার দিকটা কিন্তু আমি ডবল চাপ সেলাই করে নিয়ে ভালো করে আটকে নিব, তা না হলে কিন্তু খুলে যাওয়ার চান্সেস থাকে। তো এবার আমি এটাকে এইভাবে একেবারে বরফির মতো করে সেলাই করে নেব। আর সেলাই করে নেওয়ার পর কিন্তু এটাকে উল্টে দিতে হবে। যদি তোমরা এইভাবে গোল করে না কাটো তাহলে কিন্তু তেরা বাঁকা হয়ে যাবে আর সেটা দেখতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য আমি চেষ্টা করি একদম গোল করে মাপ মতো কেটে নেওয়ার। তো এইবার দেখো এটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কিন্তু উল্টে দেবো, উল্টে দিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে একেবারে সুন্দর latkan। আর এই চাইলে কিন্তু এইটার উপরেও আরেকটা লাটকানের টুকরো এইভাবে দেওয়া যায়, কিন্তু এখানে আমি সিঙ্গেল দিয়েছি। আর এইটা কিন্তু একটু আমি বড় সাইজেরই দিয়েছি, দেখতে পাচ্ছ একেবারে চারদিক দিয়ে কিন্তু সমান, মানে এইরকমভাবে বসে যাবে। তো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে ব্লাউজে লাগার জন্য। আর ব্লাউজটা আমি কীরকম বানিয়েছি সেটা তোমার